আসসালামু আলাইকুম চাঁদপুরবাসী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসছি বাঙালি মোটর রাইডার গ্রুপের পক্ষ থেকে ছাত্র ভাইদের জন্য ক্যাব ও দুপুরের খাবার নিয়ে। ছাত্র ভাইরা আমাদের জন্য যথেষ্ট পরিমাণ কষ্ট করছে, তা আমরা আমাদের বাইকার গ্রুপের পক্ষ থেকে আমরা যথাযথভাবে আমাদের যতটুকু সাধ্য আছে আমরা আমাদের গ্রুপ থেকে কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং ছাত্র ভাইরা যতদিন রাস্তায় এই কাজকাম চালিয়ে যাবে আমরাও চেষ্টা করব তাদের সহযোগিতা করার জন্য। তো আমি সর্বপ্রথম ছাত্র ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে তারা আসলে রাস্তায় এত পরিশ্রম করে, সেই সাথে আমরা খাবারগুলো নিয়ে আসছি আমাদের সাথে থেকে খাবারগুলা সবাইকে সার্ভ করার জন্য, ক্যাবগুলা সবাইকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এই সাথে আমি ধন্যবাদ জানাবো চাঁদপুর বাঙালি মোটর রাইডার গ্রুপের অ্যাডমিন, মডারেটর এবং সকল সদস্যদের, যারা একসাথে উদ্যোগ নিয়ে আমাদের সাথে এই কাজগুলো সম্পূর্ণ করতে সহযোগিতা করেছে।
নিছি। হ্যাঁ, সবাইকে নিছি। ওই কে ওই দিন জানি কমেন্ট করছে, কে কে ভিডিওতে জানি আসে নাই, ওই দিনকে অনেকেই কমেন্ট করছে যে ভিডিওতে নাকি আসে নাই, এজন্য আজকে একবারে সবার ফেস নিয়ে নিছি।
সত্যি এই মানুষগুলো খুবই অসাধারণ। রাস্তায় এত পরিশ্রম করার পরেও দিন শেষে ওনাদের মুখে এত সুন্দর মিষ্টি হাসি দেখলে কান্না ভালো লাগে। তো আমরা এখানে ছাত্র ভাইদের খাবার দিয়ে আমরা এখান থেকে সোজা চলে যাচ্ছি চাঁদপুর বাবুরহাটের উদ্দেশ্যে, কারণ চাঁদপুর বাবুরহাটে কিছু ছাত্র ভাইরা রয়েছে যারা ট্রাফিক বিভাগে কাজ করছে, তারা এখনো দুপুরে খাওয়া দাওয়া করে না। যখন এটা শুনছি তখনই আমরা আমাদের গ্রুপ সদস্যদেরকে নিয়ে বাবুরহাটের উদ্দেশ্যে রওনা করি। দেন ওখানে গিয়ে জানতে পারলাম যে আসলেই তারা এখনো দুপুর 2টা 2:30 3টা বাজতেছে, এখনো তারা খাওয়া দাওয়া করে না। দেন আমরা তাদেরকে সবাইকে এক জায়গায় জড়ো করে ওনাদেরকে পাঠিয়ে দিই খাবার খাওয়ার জন্য।
যান আপনারা যান, ওই যে খাবার চলে আসছে, যা খান, আমরা আসি রাস্তায়। মামা আর একটু সামনে চাপে রাখতা, আর একটু চাপে রাখতা। ওই মামা সামনে টান দাও। এই তামিম, ওই সাইডটা ক্লিয়ার করো, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে গাড়ি ঠিক করো। এই আসতে ধরো, যান যান মামা যান।
তো ছাত্র ভাইরা খাবার খাচ্ছে, সেই ফাঁকে যাতে রাস্তায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, যার কারণে আমরা আমাদের গ্রুপ সদস্যদেরকে নিয়ে রাস্তায় ট্রাফিক ক্লিয়ার করার কাজ করছি, যাতে করে তারা ঠিকভাবে খাবার খাইতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা বাবুরহাটের ছাত্র ভাইদের কাছে সঠিক সময় খাবার পৌঁছাইতে পারছি। এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যে। আসলে আমরা এখনও কেউ খাবার খাই নাই, তো আমরা আলহামদুলিল্লাহ সবাই সব ছাত্র ভাইদেরকে ঠিকভাবে খাবার পৌঁছাইতে পারছি। এখন ঘড়িতে বাজতেছে 3টা 9 মিনিট। তো ছাত্র ভাইদের জন্য যে খাবার রেখেছিলাম ওখান থেকে কিছু খাবার উপড়ছে, তো আমরা ওই খাবারগুলোই এখন খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে নিয়ে যে সমস্ত ছাত্র ভাইরা কাজ করছে সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।